আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার আলোচ্য বিষয় ছাই ও মোলাসেস দিয়ে সহজে অ্যামোনিয়া নিয়ন্ত্রণ। আমি আমার আগের পর্বে দেখিয়েছি T S P means triple super phosphate ও খাদ্য লবণ সোডিয়াম ক্লোরাইড দিয়ে কিভাবে সহজে অ্যামোনিয়া নিয়ন্ত্রণ করা যায় আমি আলোচনা করেছি। আজকে আমি যাচ্ছি ছাই এবং মোলাসেস। ছাই তো আমরা সবাই চিনি, এটা হচ্ছে ওই রান্নার এই কাঠকে পুড়িয়ে বিভিন্ন হোটেল কিংবা রেস্টুরেন্টে যেটা পাওয়া যায়, ওই কয়লা পুড়িয়ে যেটা পাওয়া যায় কাঠ পুড়িয়ে, সেটাই হচ্ছে ছাই। আর মোলাসেসটা হচ্ছে বিভিন্ন সুগার মিল তথা চিনি মিলের একটা বাই প্রোডাক্ট হিসেবে আমরা যেটা পেয়ে থাকি সেটাই। এই এনএইচ থ্রি এটা হচ্ছে বিষাক্ত অ্যামোনিয়া। আমরা যারা মাছ চাষি আছি আমরা কম বেশি এটার সাথে পরিচিত। এটা যখন একটা টক্সিক লেভেলে চলে যাবে তখন এটাকে বলা হয় টক্সিসিটি, অ্যামোনিয়া টক্সিসিটি। এটা আমাদের একটা বিশাল একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তখন আমি বারবার বলে আসতেছি, আমার স্লোগান থাকবে, আছে এবং থাকবে ইনশাল্লাহ, ট্যাঙ্কে মাছ চাষ পুকুর থেকে নিরাপদ। কারণ আপনি ট্যাঙ্কে মাছ চাষে যেমন অ্যামোনিয়া তৈরি হবে, আপনি যখন এই অ্যামোনিয়া নিয়ন্ত্রণ করতে পারবেন আপনি সবল, পুকুর থেকে আপনি সবল। এই বিষাক্ত অ্যামোনিয়া যখন, এটা পুকুরও কিন্তু হয় এবং ট্যাঙ্কও হয়, এই বিষাক্ত অ্যামোনিয়ার মধ্যে যখন আপনি মোলাসেস যখন ব্যবহার করবেন, অবশ্যই একটু পানিতে গুলিয়ে ইউজ করবেন। যেমন আমি এখানে মাত্রা লিখে দিয়েছি, দশ হাজার লিটার ট্যাঙ্কের জন্য পঞ্চাশ গ্রাম। এটাকে অঞ্চলভেদে রাপগুঁড়ো বলা হয়, চিরাগুঁড়ো বলা হয়ে থাকে। আমি যেটা দেখেছি সেটা হচ্ছে এটা একসাথে দুইটা কাজ করে, একটা হচ্ছে একই সাথে অ্যামোনিয়া নিয়ন্ত্রণ আর সাথে একটা biofloc, একটা খাবার তৈরি করে, এক্সট্রা খাবার। আপনার ট্যাঙ্কে যখন কি বাচ্চা হচ্ছে এই রেটর থাকবে, এই রেটর হচ্ছে অক্সিজেন প্লান্ট, যখন অতিরিক্ত অক্সিজেন তৈরি করবে। আপনি যখন আপনার ট্যাঙ্কে বা চৌবাচ্চায় এই মোলাসেস প্রয়োগ করবেন, আমি আমার বিজ্ঞানের ছাত্র হিসেবে, একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে আমি যেটুকু বুঝলাম, এই মোলাসেসটা যখন প্রয়োগ করার পরে এখানে ফ্লক তৈরি হবে, অনেক জীবন এক কথায় শেষ, অনেক ওই প্লাঙ্কটন, জু প্লাঙ্কটন টাইপের। এই জু প্লাঙ্কটন বেঁচে থাকার জন্য যখন অতিরিক্ত অক্সিজেনের প্রয়োজন হবে, এই জন্য আমি এই রোডটা আপনি ব্যবহার করবেন। আমার এই ভিডিওর মধ্যে আমি উল্লেখ করেছি, মাছ চাষে, এই ট্যাঙ্কে মাছ চাষে গোপন রহস্যের মধ্যে এই রেটর। আপনার যখন এক্সেস অক্সিজেন থাকবে, এই এক্সেস অক্সিজেনের কারণে এই মোলাসেসের মাধ্যমে যে একটা যে পার্টিকেল, যে একটা প্রাণীকণা তৈরি হবে, এই প্রাণীকণা আর অ্যামোনিয়া এবং সাথে অতিরিক্ত অক্সিজেন যেটা তৈরি হবে, সব মিলিয়ে প্রথমে এটাকে বলা হয় বিজ্ঞানের ভাষায় অক্সিডেশন বিক্রিয়া। প্রথমে নাইট্রাইট, এরপরে এটা নাইট্রেট, একটা খাবারের রূপান্তর হবে। দেখেন আপনার যে একটি বিষাক্ত অ্যামোনিয়া ছিল, এই বিষাক্ত অ্যামোনিয়াকে মোলাসেসের কারণে একেবারে সে অ্যামোনিয়া চলে গেছে, আর কোনো বিষাক্ততা নেই। সাথে একটা নাইট্রাইট আর একটা হচ্ছে নাইট্রেট, এটাকে বলা হয় একটা নাইট্রিফিকেশন বিক্রিয়া। এটিকে বলা হয়, এটা দুইটা নাইট্রেট এবং নাইট্রেট, এটা নাইট্রিফিকেশন বিক্রিয়া। সাথে এটা এটিকে বলা হয় biofloc, biofloc এবং biofloc সিস্টেমটাই এটা। ওরা কিন্তু বায়োফ্লকে মোলাসেস ব্যবহার করতেই হয়। এই মোলাসেস অ্যামোনিয়া অতিরিক্ত অক্সিজেন মিলিয়ে একটা প্রথমে এই বিষাক্ত অ্যামোনিয়াকে প্রথমে নাইট্রাইট পরে নাইট্রেট, সাথে অ্যামোনিয়া নিয়ন্ত্রণ হচ্ছে, প্লাস একটা খাবারও তৈরি হচ্ছে। আপনার যে একটা খাবারের যে খরচটা, এটা আপনার অনেকাংশ কমে যাচ্ছে। যেটা আমার এই বিশ হাজার লিটার ট্যাঙ্ক আল্লাহর রহমতে আমি যে খাবার খরচটা কমিয়ে, যে কারণে আমি সফল আল্লাহর রহমতে, আমি কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু এটা প্রয়োগ করে থাকি। আপনারাও ব্যবহার করবেন। এই আপনার ট্যাঙ্ক যখন হবে এই বিশ হাজার লিটার, তাহলে এখানে আপনি একশো গ্রাম করে আবার ব্যবহার করবেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন মোলাসেস কিংবা যেটা করে বিশাল একটা ফজিলত। প্রথমে সহজেই লবণও আছে, টিএসপিও আছে, কিন্তু এই লবণ এবং টিএসপি ব্যবহারের কারণে কিন্তু আপনার ওখানে খাবার তৈরি হচ্ছে না, শুধুমাত্র অ্যামোনিয়া নিয়ন্ত্রণ হচ্ছে। আপনি মোলাসেসের কারণে আপনার একই সাথে খাবার প্লাস অ্যামোনিয়া নিয়ন্ত্রণ হচ্ছে। এরপরে আমি দুই নম্বরে রেখেছি ছাই, ছাইয়ের উপকারিতা। এই ছাইটা হচ্ছে এটা আসলে বিশাল একটা ফজিলত মাছ চাষের জন্য। এটা একটা খনিজ উপাদানের উৎস। এখন প্রশ্ন হতে পারে, আপনি যখন আপনার ট্যাঙ্কি বা চৌবাচ্চা নিয়মিত আপনি ছাই প্রয়োগ করবেন, যেহেতু ওখানে এটা সোর্সেস অফ কার্বন এবং খনিজ উপাদানের উৎস, এবং এই খনিজগুলো বিভিন্ন উপায়ে মাছের দেহে কিন্তু শোষিত হয়। অভিস্রবণ প্রক্রিয়া এটা শোষিত হয়। আপনার ছাইয়ের যে বিভিন্ন খনিজ উপাদান মাছের দেহে যখন শোষণ হবে, তখন মাছের যে একটা ব্লাড প্রেশার, এটা যে ব্লাড প্রেশার সেটা সবসময় পজিটিভের দিকে থাকে, নেগেটিভের দিকে যাওয়ার কোনো সুযোগ থাকে না। মাছের যে কোনো একটা ব্লাড প্রেশার, আসলে মাছও একটা প্রাণী, আমরা একটা প্রাণী, আমাদের যেমন একটা প্রেশার লো কিংবা হাই হয়ে যায়, আমরা দুই অবস্থায় কিন্তু একটা খারাপ, আমরা সবসময় একটা খুব টেনশনের মধ্যেই থাকি। ঠিক একইভাবে মাছের ব্লাড প্রেশার যখন পজিটিভ আপনি রাখতে চাইবেন, পজিটিভ মিনস হচ্ছে সবকিছু ঠিকঠাক নিয়ন্ত্রণে, তাইলে যখন এই খনিজ উপাদান আপনি এই সাইটে প্রয়োগ করবেন এবং এই খনিজগুলো যখন মাছের দেহে শোষিত হবে, তখন মাছের একটা ব্লাড প্রেশার একটা রাইট ওয়েতে থাকবে।
পানির ধারণ ক্ষমতা বাড়ায়, কারণ এটা বুঝতেই পারছেন ছাইয়ের একটা শোষণ ক্ষমতা আছে, বিভিন্ন কারণে পানির ধারণ ক্ষমতা বাড়ায়। এমনকি এমনও হতে পারে আপনার ট্যাঙ্ক কিংবা এই বিভিন্ন ছোট ছোট পোরাস দিয়ে মনে করেন আপনার পানি লিক করতেছে, ছাইয়ের কারণে কিন্তু বিভিন্ন যে ছিদ্রগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। আর একই সাথে এই এটা একটা জীবাণুনাশক হিসেবে কাজ করে, অ্যাজ লাইক এস পটাশ। আপনার পটাশ, আমরা যে আমরা একটা বিশদ একটা ভিডিও আমি দুই দিনের মধ্যে আপলোড করবো মাছ চাষে পটাশের একটা ভূমিকা। আপনি যখন পটাশের যে ভূমিকা, আপনি যখন নিয়মিত আপনার ট্যাঙ্কে বা চৌবাচ্চায় ছাইটা প্রয়োগ করবেন, সেম কাজ করবে এটা। সুতরাং দেখেন ছাইয়ের কতগুলো উপকারিতা। আপনি পটাশ ব্যবহার না করলে কিন্তু ছাই দিয়ে পটাশের পুরো কাজটা হয়ে যাচ্ছে। আবার একই সাথে এই ছাই এর যে একটা কার্বন সোর্স এবং এই কার্বন সোর্সের মধ্যে যে নিউট্রিয়েন্ট, এগুলো নিউট্রিয়েন্টের সাথে আবার অ্যামোনিয়া বিক্রিয়া করে সেম ভাবে biofloc. সুতরাং দেখতে পাচ্ছেন একটা বিশাল একটা রেজাল্ট। আসলে ছাই এবং মোলাসেস আমরা যদি আপনি আপনার ট্যাঙ্কে অধিক মাছ উৎপাদন করতে চান অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। আর যেটা বলতে চাচ্ছিলাম, এই যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব হয়ে সাথেই থাকবেন আর গঠনমূলক সমালোচনা করবেন। আর সকলের সুস্থতা আশা করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।